প্রিয় ভিউয়ার্স, একটা বেড স্কোয়াশ চাষ করছিলাম, তো আলহামদুলিল্লাহ স্কোয়াশ কিন্তু চলে আসছে। কয়েকদিনের ভিতর কিন্তু হারভেস্ট করে দেব। প্রত্যেকটা গাছে কিন্তু স্কোয়াশ আছে। তো এই গাছগুলো দেখলাম অল্প দিনেই ফল দেওয়া যায় এবং গাছের গ্রোথ কিন্তু অনেক ভালো। এটা বেগুনের মাঝখান দিয়ে দিচ্ছিলাম, তো বেগুনকে কিন্তু কোনোভাবেই হইতে দিতেছে না। আর স্প্রে অত জটিলতা নাই তেমন একটা, এই গাছগুলো এমনিতেই অনেক শক্তিশালী হয়। তো নতুন যারা চাষি আছেন তাদেরকে বলবো যে এই স্কোয়াশ চাষ করতে পারেন। তো এটা যদি পনেরো টাকা বিশ টাকা কেজিও পান তাতেও কিন্তু আপনার লাভ থাকবে। অনেক সময় দেখা যায় যে শসা এবং বেগুনের দাম, সিমের দাম কিন্তু অনেক পড়ে যায়। তো এই স্কোয়াশ কিন্তু যত কমই বিক্রি করেন, কারণ এটা কিন্তু খরচ কম একদমই। অলরেডি অনেকগুলো করে ফল আছে একটা গাছে। এটা বাড়তি কোনো স্প্রে দেয়নি, শসা থেকে যে কীটনাশকগুলো বাড়তি ছিল সেইগুলি দিছি।